সঙ্গে চলো তোমরা। আর
বসে থাকবো বুঝলে। এই যে একটা
হ্যালো বন্ধুরা, আগের দিন যেখানে ভিডিও শেষ করেছিলাম আজ সেখান থেকে স্টার্ট করলাম। আর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তোমাদের দাদাভাই একটা কলিগ আছে, সেই কলিগেরই বোনের বিয়ে ছিল, সেই বোনের বিয়ে উপলক্ষেই আমরা এসেছি এত দূরে। আর আজ পড়েছিল প্রচণ্ড গরম। তা যাই হোক, আমরা ভেবেছি হয়তো বা ফটো তুলছে, এখন স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিলাম, পরে দেখি যে ভিডিও করেছে। যাই হোক, ভালো হলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারলাম। আর মাম্মাম এই প্রচণ্ড গরমে ঘরের মধ্যে বসে খেলা করছিল। আমি বললাম চলো মামা আমরা একটু বাইরে যাই, বাইরে ঠান্ডা আছে। না, ও সে ঘরে বসে খেলনা নিয়ে খেলা করবে। আর বড় চলে এসেছি, তোমাদের সঙ্গে দেখিয়ে দিই বরটা। এই যে চলে এসেছে খুব তাড়াতাড়ি, হয়তো বা বিয়ে লগ্ন ছিল ওই জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছিলো বর।
পড়ে যাচ্ছ দেখেছো?
খাওয়ার পরে একটুখানি বসে থাকবো বুঝলে।
আর আমরা খেতে বসে গেছি, বাড়ি যেতে হবে, তাও বাড়ি যেতে অনেক রাত হয়ে গেছিলো। নেক্সট শেয়ার করব তোমাদের সঙ্গে। খুবই কষ্ট হয়েছিল কালকে, মানে বাড়িতে যেতে ক্লান্ত লাগছিল। তো যাই হোক, তোমাদের নেক্সট সব কিছু শেয়ার করছি। আর মাম্মামকে খাওয়াতে গিয়ে আমার নিজেরই খাওয়া হয় না, ওইভাবেই ওকে খাইয়ে যায়, নিজের খাওয়া হয় না, সব থালায় থেকে যায়।
জামাতে নোংরা লেগে গেল, জামাতে নোংরা লেগে যাচ্ছে।
ওখানে একটা বিড়াল আছে, তাই দেখো বিড়ালটা ধরার জন্য কি করছে। আর আমরা খুব ক্লান্ত। এখন রাত ওই 10টা 10:30 মতো বাজে বোধহয়, খেয়াল নেই। তাই যাই হোক, এখনও ট্রেন আসতে আধা ঘন্টা তো টাইম লাগবে। আমরা বসে পুরো ক্লান্ত, আমি তো জল দিয়ে মুখ ধুয়ে নিয়েছিলাম, একটু খারাপ খারাপ লাগছিল।
ভিডিও করছি, যাও। ধরবে না, হ্যাঁ? <laughs> কথা বলো।
আর বলো।
আমার কামড় দেয় না মা।
হ্যাঁ তুমি কথা বলো তাহলে বলো।
কি? আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা এখন আসছে না।
হ্যাঁ কি হলো?
মাটা
মশা থাক, মশা ধরতে হবে না, ধরবে না, একদম হাত দেবে না কাছে। ওইটাই নোংরা আছে, ওইটাই নোংরা আছে, ওইটাই নোংরা আছে।
বেরোতে হবে না, বেরো না।
হাত দেবে না, হ্যাঁ ধরবে না, ধরলে হাতে কামড় দেয় কিন্তু, ও বোঝে না এখনো, বেবি না। তুমি একটু পিছিয়ে এসো তাহলে ও আসবে, পিছিয়ে এসো।
ঘুমাচ্ছে, ঘুমাও।
তোমাদের দাদাভাই যেই বন্ধুর সঙ্গে আমরা আজকে গেছিলাম বিয়ে বাড়িতে, ওই বন্ধুটার ছেলের জন্মদিন আবার কালকে। ওর জন্য ওই যে আমরা আবার কালকে আবার ওই দাদাদের বাড়ি যেতে হবে, ওর জন্য বাড়িতে ভাবলাম একটু তাড়াতাড়ি পৌঁছাবো, সেই লেটই হয়ে গেল। আজ খেলাম বিয়ে বাড়ি, কালকে আবার যাবো জন্মদিনে। তা ভাবছিলাম যে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো, তাও দেরি হয়ে গেল, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ওই বিয়ে বাড়ির ওখানটা, মানে বাদকুল্লার ওখানে। তার জন্য একটু দেরি করেই আমরা বেরোলাম, খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল। এখনই আমরা নেমে যাব, রানাঘাট স্টেশন চলে এসেছে।
ও মিষ্টি, তুমি প্রথম ট্রেনে উঠেছো?
হ্যাঁ,
জোরে বলো।
Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 4টে। এখন আমরা যাব একটা জন্মদিন অনুষ্ঠানে। আসো মা, যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের একটা কলিগ আছে, সেই কলিগের ছেলের জন্মদিন, সেই উপলক্ষে আমরা যাচ্ছি। আর এই যে মাম্মাম চলে এসেছে, জামাটা কেমন করে রেখেছে।
ঠিক আছে।
চাবি কোথায়?
বলবা কিছু? চাবি দেখো ওই দরজায় আছে নাকি।
তাড়াতাড়ি আছে।
তা চলো আমাদের সঙ্গে চলো তোমরা।
হ্যাঁ,
না কিছু বলবা তুমি?
আর কি করছি আমি হাবি বাড়তে
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে তোমাদের দাদা ভাই এই যে জুতো পরছে, একটু তাকাও না, তাকায় না কিছু না, শুনছো?
হ্যাঁ,
জুতো পরো, জুতো পরো।
ঘরের থেকে তো আর দেখাতে পারিনি তোমাদেরকে গিফট, এখন চলো বাইরে গিয়ে তোমাদের গিফটটা দেখিয়ে দিই কী নিয়ে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
বাবা
এ গিফট নিয়ে চলো, গিফটটাও দেখা দিই।
হুম,
এই দেখো, এই যে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি গিফট।
আমার
বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি, ঘরে দেখাতে ভুলে গেছি। এই যে একটা জামা নিচ্ছি,
বাচ্চাদের জামা।
হ্যাঁ এটা ধরতে তো একটা এই যে চকলেট
মা আমার চোখে, এটা আমার চোখে ছিল, এটা বাচ্চাদের ব্যাগ।
মুখটা খুলে এখানে শুধু গিফট দেখো। আর এই যে একটা ব্যাগ। গরম লাগছে প্রচুর।
না আমি ঘরে দিতে হবে না।
এটা কুর্তা বলে তাকে, তাই না? একে কুর্তা। এটা ভরে দাও না, ভরতে হচ্ছে না।
আমি হাবিবা দিতে।
দেখো মিষ্টি ব্যাগ নিয়ে যাচ্ছে, এখানে নেই যে দেখো, ও হাতে ধরে রাখে।
ভয় করে কিন্তু।
আমার
দাদাকে একটু দাও, দাদা একটু দেখুক।
এই যে কেবল হাত কেটে যাবে।
তুমি হাত দিও না, আমি রাখছি, আমি রাখছি না, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি।
এই যে আমরা চলে এসেছি রানাঘাটে। আর আসতে একটু লেটই হয়ে গেছিলো, তা যাই হোক লেট করে এসেছি, ভালো হয়েছে, মাম্মামকে খাওয়াতে একটু সুবিধা হবে। আর যে বাচ্চাটার সঙ্গে মাম্মাম খেলা করছিল, বেবি বয়টার সঙ্গে, সেই বেবি বয়টারই আজকে জন্মদিন ছিল। আগের দিন তো আমরা একসঙ্গে বাদকুল্লাতে বিয়ে বাড়ি গেছিলাম, প্রচণ্ড গরম পড়েছিল, বিয়ের দিনকেও প্রচণ্ড গরম পড়েছে আর আজকেও প্রচণ্ড গরম। আর যে আগের দিন তো যাদের সঙ্গে গেছিলাম তাদের বাড়িতে এই যে নিমন্ত্রণ, আমরা এই যে এখন খাওয়া দাওয়া সেরে নিলাম, মাম্মামকে এখন খাইয়ে দেব।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর পরে এসেই ভালো হয়েছে, কারণ মাম্মামকে খাওয়াতে আমি রিল্যাক্সে খাওয়াতে পারবো। আর কেক কাটা হয়ে গেছিলো, ওর জন্য ওই ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না। আমরা একটু লেট করে ঢুকেছিলাম, তোমাদের তো বললামই। আর এই যে এখন একটু বসে আছি, একটু পরেই বেরিয়ে যাব।